যারা আমাকে এই সমস্ত কথা বলেছে তারা কেউ কন্ট্রাক্টারি করে না, সুতরাং মিথ্যা কথা বলার কোনো কারণ আমি এখানে দেখছি না।
তোর বাবা আজ রাখছে না কেন?
রুমি, তেলে আর জলে কখনো মিল হয় না, তেমনি একজন সৎ মানুষ একজন অসৎ মানুষের সাথে একই ছাদের নিচে থাকতে পারে না। তোমার ছেলে সেলফ রেসপেক্টটুকু হারিয়ে ফেলেছে।
কিন্তু রুমি তো।
রেজওয়ানা, আমার কথা বিশ্বাস না করার অধিকার তোমার আছে, কিন্তু আমি যা বলছি তা সবই সত্যি। দেখো, ছেলেটার মুখের দিকে তাকিয়ে দেখো, কি নিষ্পাপ পবিত্র একটা মুখ। মাত্র এই কয়েকটা বছরের ব্যবধানে স্মাগলিং এর মতো একটা জঘন্য কাজের সাথে জড়ালো কি করে? আমি তো জীবনে কারো কোনো ক্ষতি করিনি, কোনো অন্যায় করিনি, একটি পয়সা অসৎভাবে আয় করিনি, তাহলে উপরওয়ালা আমার উপর এমন শাস্তি দিচ্ছেন কেন? বাইরে আমি যত কড়া শিক্ষকই হই না কেন রিজওয়ানা, জীবনের পরীক্ষায় আমি শুধুই একজন ফেল করা ছাত্র।
যাই বলিস দোস্ত, স্যারের সাথে এভাবে মিথ্যা বলতে আমি কখনোই পারতাম না। পুরো কলেজ লাইফে অন্য কোনো স্যারের পড়া আমি পড়ি আর না পড়ি, তোর বাবার পড়া মুখস্থ করে তারপরে ক্লাসে ঢুকতাম।
স্যার এত ভালো একজন মানুষ, আমার কি মনে হয় জানিস, স্যারের মুখের উপর তোর মিথ্যা বলাটা একদম ঠিক হয়নি।
তোরা শুধু মিথ্যা মিথ্যা কেন বলছিস? আমি মিথ্যা কথা বলেছি? আমি শুধু সত্যটা গোপন করেছি, ব্যাস।
কিন্তু বিষয়টা তো একই হলো।
না, একই হলো না। সত্য সত্য, মিথ্যা মিথ্যাই। আর তোরা খুব ভালো করে জানিস আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। সত্যটা কেন গোপন করেছি জানিস? এই যে এখানে দাঁড়িয়ে একটার পর একটা তোরা সিগারেট ধ্বংস করিস, কাপের পর কাপ যে তোরা চা খাস, সব বন্ধ হয়ে যাবে। এই যে এতগুলো মানুষ, এতগুলো মানুষ আমার চেহারার দিকে তাকিয়ে থাকে, তাদেরকে আমি সাহায্য করবো, তাদের আশা ভরসা সব শেষ হয়ে যাবে। তাই আর আমাকে সত্য মিথ্যার উপদেশ দিতে আসবি না। রুমি তাই করে, তার যা ভালো লাগে। আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। আমি চাই আজগর চাচার মতো আমার বাড়ির সামনে তিন তিনটা গাড়ি থাকবে। আর তোদের স্যার উপদেশ দিতে দিতে কি করতে পেরেছে? একটা মোটরসাইকেল কিনতে পেরেছেন? পারেননি। শুধু পেরেছেন আমার স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়াতে। আমি চাই না, আমি চাই না আমার বাবার মতো হতে। আমি চাই অনেক বড় হতে, অনেক বড়। যতটা বড় হলে আজগর চাচা আমাকে সম্মান দিয়ে কথা বলবে ততটা বড়। আর তোরা, মামুন, রুবেলকে এক কাপ চা দিতে বল।
হ হ হ ভাই, আনতাছি।
কিরে, কাকে খুঁজছিস? ইস, এভাবে রাশেদ ভাইকে না খুঁজে যদি আমাকে খুঁজতি ধন্য হয়ে যেতাম।
আমি ওকে খুঁজছি না, ভাইয়াকে দেখেছিস?
রুমি ভাই এখানে? উনি তো ভার্সিটি ছেড়েছে বছর খানেক, তবে মাঝে মাঝে গেটের বাইরে দেখা যায়।
কিরে,
এই যে তোর আসল মানুষ এসে গেছে, আমি গেলাম।
কি ব্যাপার, তুমি এখানে? আজ না তোমার প্র্যাকটিক্যাল ক্লাস?
ভাইয়াকে দেখেছো?
না, তুমি তো জানোই রুমি লেখাপড়া ছেড়ে দেওয়ার পর আমি ওর সাথে ঘোরাঘুরি বন্ধ করে দিয়েছি। না মানে গতকাল সন্ধ্যায় আমার সাথে দেখা হয়েছিল, রেস্টুরেন্টে খাওয়াতে চাইলো, কি যেন করে অনেক টাকা পেয়েছে। আমার টিউশনি ছিল, আমি যেতে পারিনি।
আমার সাথে একটু চলো তো, কথা আছে।
আমার তো এখন ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে।
তুমি যাবে কি না?
ঠিক আছে চলো।
মাহমুদ ভাই, বর্ষা,
কি ধর,
আমি ধরবো না, তুই ধর।
আপু তুইও না। হ্যালো মাহমুদ ভাই।
মেঘ কোথায় বর্ষা? আমি তো বলেছি ওর কথা রাখবো, ও ফোন ধরলো না কেন?
না আসলে আপু খুব লজ্জা পাচ্ছে তো তাই।
এতে লজ্জা পাওয়ার কি আছে? আমি আঙ্কেলকে ফোন করে সব ম্যানেজ করে ফেলবো। বলবো আমি জরুরি কাজে দেশের বাইরে যাচ্ছি, ফিরে এসেই এঙ্গেজমেন্টটা সেরে ফেলবো। কি ভালো বুদ্ধি করেছি না?
খুব ভালো বুদ্ধি করেছেন মাহমুদ ভাই, thank you so much.
আরে thanks দিতে হবে না, তুমি শুধু মেঘকে আমাকে ফোন দিতে বলো।